জামানার মহা ইমাম বিশ্বঅলি খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের নূরের কদম মোবারকে আজকের এই দাওয়াতি পবিত্র আজিমুশান ইসলামী জলসার পক্ষ থেকে কোটি কোটি অজস্র কোটি কদম আরজ করছি। কেবলাজান সাহেব কর্তৃক স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারকে কদম বসিয়ে আরজ করছি। আগামী দিনের সিপাহসালার বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের একমাত্র মুখপাত্র জাকেরান আশেকানদের পরম শ্রদ্ধেয় মাননীয় হযরত খাজা বড় তাজদার মুজাদ্দিদি সাহেবের পূত পবিত্র কদম মোবারক কদম বসে আরজ করছি। খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য এবং সদস্যদের পবিত্র কদম মোবারকে আজকের এই যে জলসা, এই জলসা এই গত এক মাস ব্যাপী সারা বাংলাদেশে প্রতিটি জেলায় এবং ঢাকা মহানগরের প্রতিটি থানায় এই জলসা অনুষ্ঠিত হয়েছে। তারই অংশ বিশেষ আজকে ঢাকা মহানগর দক্ষিণের সর্বশেষ জলসা, এই সর্বশেষ ওয়াজ মাহফিল আজকে এই মুগদা থানায় অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই মুগদা থানার এই আজিমুশান ইসলামী জলসার সম্মানিত সভাপতি, মুগদা থানার সম্মানিত কর্মী প্রধান জনাব তাজুল ইসলাম তাজুল ভাই উপস্থিত, বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফের সম্মানিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার সামনে উপবিষ্ট উপমহাদেশের প্রখ্যাত মুফতি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি আব্দুর রাজ্জাক ওসমানী সাহেব, আলহাজ মাওলানা মাহবুবুর রহমান গাজীপুরি সাহেব, এছাড়া অন্যান্য ওলামায়ে কেরাম, আমার সামনে সম্মানিত জাকেরান আশেকান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে ওয়াজের ময়দানে কথা কম বলাটাই ভালো, তবে আমরা যে জলসা করতেছি, এই ওয়াজ মাহফিল করতেছি, এইটা হচ্ছে দাওয়াতি। দাওয়াতি আপনারা দেখেন লেখাই আছে দাওয়াতি আজিমুশান ইসলামী জলসা। কিসের দাওয়াতি? মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ। এই ওরস শরীফটা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে হয়। যেই ওরস শরীফ কেবলাজান বলছিলেন যে বিশ্বঅলি খাজা ফরিদপুরি বলছিলেন যে ক্ষুদ্র ক্ষুদ্র আত্মার সাথে যে মহা আত্মার মিলন মেলা হয় তাকেই ওরস শরীফ বলা হয়। কিন্তু সাধারণত আমরা যারা সাধারণ মানুষ আছি, ওরস বলতে আমরা মনে করি যে সেইখানে গান বাজনাও আছে, তারপরে বিভিন্ন আসরও আছে, আবার ওয়াজ মাহফিলও আছে, এরকম ধারণা থাকে অনেকের। কিন্তু আসলে বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফে এই ধরনের কিছু কেউ বলতে পারবে না, আর কেউ দেখেও না।
এইখানে যেই কার্যক্রম আজকে মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত হয়েছে, এই কার্যক্রম কিন্তু দরবার শরীফে প্রতিদিন হইতে থাকে এবং বিশ্ব জাকের মঞ্জিলে এটা কম্পালসারি হয়। তা আমরা সেই ওরস শরীফেও এই একইভাবে এবাদত বন্দেগী চলতে থাকে। সেখানে এবাদত বন্দেগী হয়, নামাজ কালাম হয় এবং আপনার কি বলে তসবিহ তাহলিল হয়, ওয়াজ নসিহত হয়। তো যাই হোক, আজকে সেই ওরস শরীফের দাওয়াত দিতে আসছি। আপনাদেরকে বলে যাই, আমাদের ওরস শরীফ সবসময় ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হইতো। এবছর মানে সামনেই এই 26 সালের ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে পবিত্র মাহে রমজান শুরু হবে, যার কারণে এই 2026 সালের ওরস শরীফ আমাদের ফেব্রুয়ারি মাসে হবে না, এটা অনুষ্ঠিত হবে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসের মাঝামাঝি একটা সময় এই ওরস শরীফ অনুষ্ঠিত হবে। জাকেরানদের ইমাম মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দেদি সাহেব বিশ্ব জাকের মঞ্জিল থেকে এই ওরস শরীফের তারিখ তিনি ঘোষণা করবেন। আমরা আশা করতেছি যে আগামী 26শে নভেম্বর পবিত্র পাঁচই জামাদিউস সানি, এই পবিত্র পাঁচই জামাদিউস সানির অনুষ্ঠানেই হয়তো মহাপবিত্র বিশ্ব ওরস শরীফের তারিখ ঘোষণা হবে। তাই যেদিন তারিখ ঘোষণা হবে তারপর থেকে আমাদের আনুষ্ঠানিক কর্মকাণ্ড চলবে, কিন্তু আমাদের যে দাওয়াতি কার্যক্রম, সেই কার্যক্রমটা কিন্তু আমাদের আরো আগের থেকেই শুরু হয়েছে। এর ভিতরেই আমরা এই জলসার মাধ্যমে আমরা প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেক এলাকাবাসীকেই আমরা দাওয়াত দিচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, যারা কখনো বিশ্ব জাকের মঞ্জিলে যান নাই বা যারা দেখেন নাই, একবার হইলেও গিয়ে দেখে আসেন যে সেইখানে আসলে কি হয়। আজকে দেখেন আমাদের এই দেশের পরিস্থিতি কিন্তু ভালো না। কেবলাজান হুজুর আজ থেকে 50 বছর আগে বলে গেছিলেন যে বাবা, এমন একটা সময় আসতেছে, আকাশে বাতাসে অন্তরিক্ষে বিপদ আর বিপদ থাকবে, কেউই বাঁচতে পারবে না, একমাত্র মমিন ব্যতীত কেউ বাঁচতে পারবে না, তামাম দুনিয়ার উপরে লোহার ময়দানা হবে। অতএব সেই বিপদ আপদ বালা মুসিবত যদি হইতে বাঁচতে চান, তাইলে কেবলাজান সাহেব বলছিলেন যে বাবা, জামানার কামেলের কাছে যাইতে হবে, জামানার কামেলের দামান শক্ত করে ধরতে হবে। এই জামানার সর্বশ্রেষ্ঠ হাদি, এই জামানার সর্বশ্রেষ্ঠ মুজাদ্দিদ হলেন আমার কেবলাজান বিশ্ব অলি খাজা ফরিদপুরি। তাই আমি আপনাদেরকে দাওয়াত দিব। তা আজকে আমাদের এই দাওয়াতি জলসায় আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। আপনারা কি সবাই দাওয়াত পাইছেন ভাইজান? সবাই দাওয়াত পাইছেন?
ইনশাআল্লাহ দাওয়াত দেওয়ার কাজ, দাওয়াত দিলাম। আল্লাহ পাক যাদেরকে কবুল করবেন তারাই যাইতে পারবেন। কারণ এই এলাকার লক্ষ লক্ষ মানুষ আছে, আছে না? এই জায়গায় কি সবাই আসতে পারছে? সবাই আসতে পারে নাই। আল্লাহ পাক যাকে কবুল করবে সেই আসতে পারবে, এই ছাড়া কেউ আসতে পারবে না। তাই যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ বিশ্ব জাকের মঞ্জিলের সুনামধন্য ওলামায়ে কেরামগণ বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে মহাপবিত্র বিশ্ব শরীফের দাওয়াত দিলাম। আর একটা জিনিস আপনাদেরকে বলবো, এখন ঐক্যবদ্ধ থাকার সময়, কারণ আমরা সামনে আগে পিছে বিপদ আর বিপদ, এই বিপদের জামানায় বিপদের যুগে কেবলাজান বলছেন, তোমরা একজন জাকের ভাই আরেকজন জাকের ভাইকে আপন ভাইয়ের চেয়ে 70 গুণ মহব্বত করবা, 70 গুণ ভালোবাসবা। তাই আমাদের এখন ঐক্যবদ্ধ থাকার সময়, কেউ এখন আমরা যেন ছিটকায় না পড়ি। আসেন আমরা সবাই ঐক্যবদ্ধ হইয়া আগামী মহাপবিত্র বিশ্ব 2026-এর কর্মকাণ্ডে আমরা নিজেদেরকে নিয়োজিত করি। সামনে আমাদের প্রস্তুতি খেদমত রয়েছে, তারপরে ওরস শরীফের মিশন হবে, ওরস শরীফের ক্যাম্প হবে। তো আমাদেরকে সর্বোপরি দরবার শরীফের খেদমত করা লাগবে। এ বিষয়ে ওলামায়ে কেরামগণ কোরআন হাদিসের আলোকে বক্তব্য রাখবেন। আমি আর বক্তব্য রাখলাম না। আমি আমার পীর কেবলাজানের কদম মোবারকে আপনাদের সকলের জন্য দয়া ভিক্ষা চাই। আল্লাহ পাক যেন আমাদের সকলের উপর রহমত বর্ষণ করেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।